উত্তর দমদম পুরসভায় আর কোনো বিরোধী দলের প্রতিনিধি রইল না। রবিবার উত্তর দমদম পুরসভার একমাত্র সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডল আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এর ফলে উত্তর দমদম পুরসভা পুরোপুরি শাসক দলের দখলে চলে গেল। তৃণমূলে যোগ দেওয়ার কারণ কি? স্থানীয় বিধায়ক ও রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং পুরসভার চেয়ারম্যান বিধান বিশ্বাসের উপস্থিতিতে রবিবার দুপুরে ডাক্তার বাগানে তৃণমূল কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে যোগ দেন সন্ধ্যারানী মণ্ডল। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজের প্রতি আস্থা রেখেই তিনি তৃণমূলে যোগ দিয়েছেন। 2022 সালের পুরসভা ভোটে নির্বাচিত হয়েছিলেন সন্ধ্যারানী। 2022 সালের পুরসভা নির্বাচনে উত্তর দমদমের 15 নম্বর ওয়ার্ড থেকে সিপিএমের টিকিটে জিতে কাউন্সিলর হন সন্ধ্যারানী মণ্ডল। তবে শাসক দলের নীতি ও কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে অবশেষে তিনি তৃণমূলে যোগ দিলেন। উত্তর দমদম পুরসভায় বিরোধী শূন্যতা বড় ধাক্কা সিপিএমের জন্য। সন্ধ্যারানীর দলত্যাগ সিপিএমের জন্য বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে, কারণ এখন উত্তর দমদম পুরসভায় কোনো বিরোধী দলের প্রতিনিধি রইল না। রাজনৈতিক বিশ্লেষকদের মতামত, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিসরে তৃণমূল আরও শক্তিশালী হয়ে উঠছে এবং বিরোধী দলগুলোর অস্তিত্ব প্রায় বিলীন হতে চলেছে। সন্ধ্যারানী মণ্ডলের এই দলবদল উত্তর দমদমের রাজনৈতিক সমীকরণকে সম্পূর্ণ বদলে দিল। এখন দেখার বিষয়, সিপিএম এই ধাক্কার মোকাবিলা করতে কী পদক্ষেপ নেয়।